হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের মধ্যে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির আছি, নতুন একটি টিপস নিয়ে হাজির আছি। বন্ধুরা আজকের টিপসটা হয়তো টাইটেল থেকে বুঝতে পারছেন, তবুও বলি। বন্ধুরা আজকের টিপসটা হলো আপনি কীভাবে মোবাইলে ফ্লেক্সি লোড করবেন অনলাইন থেকে, একটি সফটওয়্যারের মাধ্যমে কাজ করে কীভাবে আপনি সেই টাকাটা আপনার মোবাইলে রিচার্জ করবেন, জাস্ট আমি সেইগুলো দেখাবো। তা বন্ধুরা আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম টেক্সট মি অ্যাপ থেকে আনলিমিটেড ফ্রি কথা বলার জন্য, ওইটা থেকে আপনি রিচার্জ করতে পারবেন মোবাইলে। তো বন্ধুরা ওই অ্যাপসটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করার সাথে সাথে আপনারা আরেকটু প্রয়োজন যেটা হবে সেটা আমি আপনাদের দেখাবো। তা বন্ধুরা আমি সর্বপ্রথম প্লে স্টোরে সেই কাজগুলো দেখিয়ে দিই কোন কোন সফটওয়্যারগুলো আপনার লাগবে। তো আমি সর্বপ্রথম প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে এসে ক্লিক দেবো। বন্ধুরা একটু ধৈর্য ধরে দেখুন। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। হ্যাঁ বন্ধুরা আমি এই জায়গায় এসে সার্চ দেবো সর্বপ্রথম text me app, just text me app লিখে সার্চ দিবেন। টেক্সট মি আপ লিখে সার্চ দেওয়ার পরে আমি একটু দেখে নিন বন্ধুরা, এই দেখুন সর্বপ্রথম যে অ্যাপসটা, এই যে টেক্সট মি আপ আমার অলরেডি ইনস্টল করা আছে। তো জাস্ট আমি এটা ওপেন করে একবার দেখিয়ে দিই আপনারা কীভাবে কী করবেন। হ্যাঁ বন্ধুরা আমি ওপেনে ক্লিক দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পরে এই জায়গা থেকে আপনার যে কাজগুলো সেগুলো দেখুন। এই সাইডে ক্লিক দেওয়ার পরে ক্রেডিট অ্যান্ড প্ল্যান্স এটা ক্লিক দিবেন। এইটি ক্লিক দেওয়ার পরে আপনাকে এই যে ভিডিও দিবে, ভিডিওগুলো কাজ করতে পারবেন। এরপরে সে আপনাকে যেটা করতে হবে যে শেয়ার স্পন্সর অ্যাপস, এই জায়গা থেকে কিন্তু আপনি আনলিমিটেড, এই যে নিচে এসে ক্লিক দেওয়ার পরে আপনাকে এই জায়গা থেকে অনেকগুলো অ্যাপস দিবে। তো জাস্ট যে কোনো একটা ব্রাউজারে ক্লিক করার পরে আপনি ফেসবুকের মাধ্যমে শেয়ার করবেন। সেই অ্যাপসগুলো শেয়ার করার পরে আপনার যদি কোনো ফ্রেন্ড সেটা ইনস্টল করে বা আপনি কাউকে যদি ইনস্টল করাতে পারেন, সেটা থেকে আপনি ক্রেডিট পাবেন। 50 ক্রেডিট, 40 ক্রেডিট এমন করে ক্রেডিট উল্লেখ থাকবে ওই জায়গায়, সেই ক্রেডিটটা, সেই পরিমাণ ক্রেডিটটা পাবেন। তো আপনি ওগুলো শেয়ার করে আপনাদের বন্ধুদের দিয়ে ওইটা ইনস্টল করিয়ে নেবেন, বা আপনার যদি অন্য একটা ফোন থেকে সেটাতে করবেন। অবশ্য বেশি কিছু করতে যাবেন না, সেটা সাসপেন্ড হতে পারে। তো অন্যান্য বন্ধুদের করাবেন, সেটাই ভালো হবে। তো বন্ধুরা আমাদের আর একটা সফটওয়্যার প্রয়োজন হবে রিচার্জ করার জন্য, সেটা আমরা প্লে স্টোরে পাবো। ওইটা হচ্ছে জাস্ট ক্রেডিট অর্জন করবেন আর একটা দিয়ে রিচার্জ করবেন। তা রিচার্জ করার জন্য আপনার যেটা প্রয়োজন হবে সেটা আমি লিখে দিই TOP TOP U up, TOP TOP U up, just এতটুকু লিখে সার্চ দিন। বন্ধুরা আসলে আমার লিখতে ভুল হয়েছে, আর একটু দেখুন TOP TOP U up, top top U up লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। বন্ধুরা এই দেখুন সর্বপ্রথম যে অ্যাপসটি যে আইকনটি দেখে বুঝতে পারছেন। তো জাস্ট আমার অলরেডি ইনস্টল করা আছে বন্ধুরা, ওইটা হয়তো দেখছিলেন 16 ক্রেডিট আছে। জাস্ট এটা আমি ওপেন করবো। ওপেন করার পর একটু দেখুন বন্ধুরা, এখন আমার কোনো রিসেন্ট টপ আপ, কোনো টপ আপ নেই। জাস্ট আমি নতুন আপনাদের দেখানোর জন্য করছি। বন্ধুরা এই দেখুন 16 ক্রেডিট আছে। এইটা থেকেও আপনি ক্রেডিট আর্ন করতে পারবেন। জাস্ট আর্ন ফ্রি ক্রেডিটে ক্লিক দিবেন। আর্ন ফ্রি ক্রেডিটে ক্লিক দেওয়ার পরে এই দেখুন ভিডিও আছে বন্ধুরা, ওয়াচ ভিডিও, এগুলো থেকে এই দেখুন 3 থেকে 10 ক্রেডিট দেবে, এই জায়গা থেকে 1 ক্রেডিট করে দিবে। ভিডিওগুলো দেখবেন, 2টা 3টা ভিডিও দিবে ডেইলি। জাস্ট আপনি ওই টেক্সট মি আপ থেকেই ক্রেডিটটা আর্ন করবেন বেশি, জাস্ট আপনি প্রতিদিন রিচার্জ নিতে পারবেন। তো বন্ধুরা ও রিচার্জটা আমি কীভাবে নেবেন সেটাও আমি দেখাই দেবো, হয়তো অনেকেই জানেন। তো বন্ধুরা এই দেখেন টপ আপ অ্যাভেলেবল অল, এটা আমার কোনোটাই নাই, সবগুলো জিরো। তো বন্ধুরা আসলে রিচার্জটা কীভাবে নেন সেটা আমি আপনাদের দেখাবো। বন্ধুরা দেখেন ট্রান্সক্রিপশন হিস্টোরি আছে, no transaction history, let top up sum, আমি কোনো ট্রান্সক্রিপশন করে নাই। তো বন্ধুরা আপনারা কীভাবে সেটা মানে টপ আপ করবেন সেটা আমি দেখাবো। তো বন্ধুরা এই দেখুন এই যে ডান সাইডে একটা আইকন চিহ্ন আছে, এটাই ক্লিক দিবেন। এইটাই ক্লিক দেওয়ার পরে আপনি এই জায়গা থেকে যে দেশে টাকা পাঠাচ্ছেন সেই দেশটা সিলেক্ট করবেন। জাস্ট আমি বাংলাদেশ থেকে সিলেক্ট করব। আপনারা যে দেশে টাকা পাঠাবেন সেই দেশের নাম্বারটা সিলেক্ট করে নেবেন, কোড নাম্বারটা। জাস্ট আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। বাংলাদেশ সিলেক্ট করার পরে আপনি এই জায়গায় একটা নাম্বার দিবেন। এই জায়গায় জিরো যেহেতু আছে জিরো লাগবে না, এই জায়গাতে দিবেন। আমি জাস্ট 8 নম্বর একটা আমি আন্দাজে একটা নাম্বার দিলাম। দেওয়ার পরে যেটা করবেন সেটা আবার সেই জায়গায় ক্লিক দিবেন। এই যে দেখুন ডান সাইডে যে কয়টা আইকন চিহ্ন আছে এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দেওয়ার পর আরেকটা ক্লিক দিবেন। আরেকটা ক্লিক দেওয়ার পর দেখুন এই যে নিচে একটা তীর চিহ্ন আছে, এটাই ক্লিক দিবেন। এটাই ক্লিক দেওয়ার পর একটু সময় নেবে। এই জায়গায় বন্ধুরা দেখুন এটা কীভাবে এই দেখুন বন্ধুরা 870 ক্রেডিট হলে 320 টাকা, এই দেখুন 200 টাকা। জাস্ট আপনার এই যে 30 ক্রেডিট হলে 10 টাকা রিচার্জ করতে পারবেন, এই যে 20 ক্রেডিট 60 ক্রেডিট হলে। তো জাস্ট এই দেখুন বন্ধুরা আমি আসলে একটা বাংলা নাম্বার দিচ্ছি, দেখেন এই জায়গায় বাংলা লিঙ্ক শো করেছে। জাস্ট এই জায়গা থেকে যদি 10-এ ক্লিক দেন, এই দেখেন আমার ব্যালেন্স ইনসফিসিয়েন্ট দেখাইছে, জাস্ট আমার ব্যালেন্স নেই। জাস্ট এটা করার সাথে সাথে আপনি 1 সেকেন্ডের ভিতরে পেমেন্টটা পেয়ে যাবেন। তা নিয়মিত পেমেন্ট নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।